শত্রুদের প্রতিরোধ করতে ক্ষমতার শীর্ষে দাঁড়িয়ে আছে ইরান। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশনায় সাফল্যের মাপকাঠিতে মধ্যপ্রাচ্যে বেশ এগিয়ে ইরান। শুধু নিজ দেশই নয়, ইহুদিবাদীদের বিরুদ্ধে আঞ্চলিক নিরাপত্তা বজায় রাখতেও বিশেষ ভূমিকা পালন করছে ইরানের সামরিক ও প্রতিরক্ষা বাহিনীগুলো। দেশটির অস্ত্রভাণ্ডারে থাকা মারণাস্ত্রগুলোর সামনে যে ইসরায়েল টিকতেই পারবে না, তার দৃষ্টান্ত সম্প্রতি দেখা গেছে দুই পক্ষের যুদ্ধে। ইহুদিবাদীদের আর একটি ভুল তাদের জন্য ডেকে আনতে পারে মহাবিপদ, সেই হুঁশিয়ারি বারবার দিচ্ছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। দেশটির জাতীয় প্রতিরক্ষা শিল্প দিবস উপলক্ষে এক বার্তায় আইআরজিসির প্রধান মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর বলেন, আমাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশনায় ইরানি জাতির নিরাপত্তা ও অখণ্ডতা রক্ষায় আমরা সম্পূর্ণ প্রস্তুত। শত্রুদের যে কোনো ভুলের জবাব অত্যন্ত কঠিনভাবেই দেওয়া হবে। ২১ আগস্ট এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম প্রেস টিভি। ইরান তার প্রতিরোধ ক্ষমতার শীর্ষে দাঁড়িয়ে আছে মন্তব্য করে পাকপুর বলেন, আমাদের সামরিক বাহিনীর প্রচেষ্টায় ইরানের সামরিক শক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আজ এই সক্ষমতার উপর নির্ভর করে ইসলামী প্রজাতন্ত্র তার প্রতিরোধ ক্ষমতার শীর্ষে দাঁড়িয়ে আছে।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
এ সময় ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক ১২ দিনের যুদ্ধে ইরানের সফলতা তুলে ধরে মেজর জেনারেল পাকপুর বলেন, এই প্রতিরক্ষা অভিজ্ঞতা আবারও প্রমাণ করেছে যে শক্তি ও অভ্যন্তরীণ সক্ষমতার উপর নির্ভর করে কৌশলে শত্রুদের মোকাবিলা করা সম্ভব। চলমান আঞ্চলিক চ্যালেঞ্জ এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে ইরান তার দেশীয় সামরিক সক্ষমতার বিকাশকে অগ্রাধিকার দিয়েছে। দেশটি তার প্রতিরক্ষা খাতের প্রচেষ্টা এবং বিভিন্ন সময়ে ত্যাগের স্মরণে ২২ আগস্ট জাতীয় প্রতিরক্ষা দিবস হিসেবে পালন করে। Srijan Mahmud, news 24।